আমাদের বৈধ ব্যবসার দ্বার যদি উন্মোচন করা না হয়, এই বন্দর যদি খুলে দেওয়া না হয়, যুব সমাজ ধ্বংসের দিকে যাবে, মাদক ব্যবসা দিন দিন বাড়বে। এটা প্রতিরোধ করা আইন শৃঙ্খলা বাহিনীর কষ্ট হয়ে যাবে।
আপনার প্রায় 1600 বস্তা সিমেন্ট রয়ে গেছে, যার আনুমানিক মূল্য আপনার 15 লক্ষ টাকা।
স্থল বন্দরটা অতি শীঘ্রই আমাদেরকে খুলে দেওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি।
দীর্ঘ এক বছর বন্ধ থাকার কারণে আজকে অনেক বেকারত্ব এরকম বৃদ্ধি হয়ে গেছে, এরকম হাজার হাজার শ্রমিক আজকে এরকম মানবেতর জীবন যাপন করছে।
আজকে টেকনাফে বৈধ ব্যবসা বন্ধ, যার কারণে অবৈধ যে কোনো ধরনের কর্মকাণ্ডে জড়িয়ে পড়ছে মানুষ।
যদি এই বন্দর অতি সত্বর খুলে দেওয়া না হয়, শেষ পর্যন্ত এই দেশের জনগণ, ব্যবসায়ীরা, শ্রমিকেরা আন্দোলনে যেতে বাধ্য হবে।
আমরা বাঁচতে চাই, আমাদের বাঁচতে দিন। দর্শক, দীর্ঘ প্রায় এক বছরের অধিক সময় ধরে সীমান্ত শহর টেকনাফের একমাত্র আয়ের উৎস স্থল বন্দর মিয়ানমারের রাখাইন রাজ্যের যে চলমান সংঘাতের যে অজুহাত দেখিয়ে বন্ধ রয়েছে। Teknaf স্থলবন্দর ব্যবসায়ী, শ্রমিক এবং দিনমজুররা একটি মানববন্ধনের আয়োজন করেছেন। আমরা আপনাদেরকে সেখানে নিয়ে যাচ্ছি।
এই বন্দর বন্ধ হওয়ার কারণে হাজার হাজার মানুষের কর্মসংস্থান বন্ধ হয়ে গেছে, সরকারের কোটি কোটি টাকা রাজস্ব বন্ধ হয়ে গেছে। আমরা খুব অসহায় অবস্থায় জীবন যাপন করতেছি। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করব, এই অপার সম্ভাবনাময় জনপদের স্থলবন্দর যদি খুলে দেওয়া হয়, হাজার হাজার মানুষের কর্মসংস্থান হবে, ব্যবসায়ীরা তারা সুষ্ঠু সুন্দরভাবে ব্যবসা করে জীবন যাপন করতে পারে। এখানে শুধু টেকনাফের মানুষ নয়, সারা বাংলাদেশের মানুষ সম্পৃক্ত আছে। আমি উদাত্ত আহ্বান জানাবো যে দ্রুত এই বন্দরটা খুলে দেওয়ার জন্য। এই অপার সম্ভাবনাময় জনপদে আজকে বন্দর বন্ধ, আমাদের গরুর করিডোর বন্ধ, এই যে পর্যটন সীমাবদ্ধতার ভিতরে যদি এই বন্দর অতি সত্বর খুলে দেওয়া না হয়, শেষ পর্যন্ত এই দেশের জনগণ, ব্যবসায়ীরা, শ্রমিকেরা আন্দোলনে যেতে বাধ্য হবে। আমরা এই যে এখানে ব্যবসায়ীরা আছে, আমাদের ট্রাক শ্রমিকেরা আছে, মালিকেরা আছে, আমরা সবাই সরকারের কাছে বিনীত অনুরোধ করব দ্রুত এই বন্দর খুলে দেওয়ার জন্য। মায়ানমারের সরকার যদি এখান থেকে জাহাজ ছেড়ে দেওয়া হয়, বাংলাদেশের নৌবাহিনী জাহাজ আছে ওখানে, তারা যদি ওখানে থাকে, আরাকান আর্মির যে কিছু সন্ত্রাসী গোষ্ঠী, এটাকে আটকাতে পারবে বলে আমার মনে হচ্ছে না।
1994 সাল থেকে এই বন্দর দিয়ে মিয়ানমার থেকে আমাদের বাংলাদেশে যে সমস্ত মালামাল এসেছে, সেই মালামাল আমরা আমাদের বাজারজাত করেছি এবং সরকার হাজার কোটি টাকা রাজস্ব পেয়েছে। হঠাৎ করে এই বন্দর বন্ধ হয়ে গেছে। এই বন্দর কেন বন্ধ হয়েছে? একটা খোঁড়া অজুহাত দিয়ে এই বন্দর বন্ধ করা হয়েছে। আমি মনে করি এই বন্দর যে সমস্যার কথা জানিয়ে আজকে বন্দর বন্ধ করা হয়েছে, এটা কিন্তু যুক্তিযুক্ত নয়। সরকার যদি ইচ্ছা করে দুই দেশের মধ্যে বসে যে মাঝখানে কিছু সমস্যা যেগুলো আছে, সেই সমস্যার সমাধান করা খুব সহজ বিষয়। আমি সরকারের কাছে দাবি উত্থাপন করব, আজকে আমাদের আয় ইনকামের ব্যবসা বাণিজ্যের দ্বার, বিশেষ করে টেকনাফ স্থলবন্দর, সাগরদ্বীপের করিডোর এবং সেন্ট মার্টিনের যাতায়াত ব্যবস্থা সীমিত করার কারণে আজকে টেকনাফে বৈধ ব্যবসা বন্ধ, যার কারণে আজকে একটা সম্ভাবনাময়ী উপজেলায় টেকনাফে অবৈধ যে কোনো ধরনের কর্মকাণ্ডে জড়িয়ে পড়ছে মানুষ। ইতিমধ্যে আমরা সবাই জানি, এখানে অপহরণের মতো ঘটনা ঘটছে, মানব পাচারের মতো ঘটনা ঘটছে। বৈধ ব্যবসা বন্ধ হলে অবৈধ যে কোনো কর্মকাণ্ড সৃষ্টি হবে, এটা স্বাভাবিক। তাই আমি আজকে বন্দর বন্ধের কারণে হাজার হাজার ব্যবসায়ী, হাজার হাজার শ্রমিক, তাদের কোনো কাজকর্ম নেই, সরকার হারাচ্ছে রাজস্ব। আজকে আমাদের বউ বাচ্চারা অনাহারে অর্ধাহারে দিনাতিপাত করতেছে। সুতরাং আমি সরকারের কাছে বিনীত অনুরোধ জানাবো, দুই দেশের মধ্যে যদি কোনো সমস্যা থেকে থাকে, দুই দেশের প্রতিনিধি বসে এই সামান্য সমস্যা এগুলি সমাধান করে অতি সত্বর আমাদের এই বন্দর উন্মুক্ত করা হোক এবং সাগরদ্বীপের ক্যাটেল করিডোর উন্মুক্ত করা হোক, বৈধ ব্যবসার দ্বার উন্মুক্ত করা হোক।
এরকম কোটি কোটি টাকা এরকম ক্ষতির সম্মুখীন। দীর্ঘ এক বছর বন্ধ থাকার কারণে আজকে অনেক বেকারত্ব এরকম বৃদ্ধি হয়ে গেছে। এরকম হাজার হাজার শ্রমিক আজকে এরকম মানবেতর জীবন যাপন করছে। আমরা এরকম সরকারের কাছে আকুল আবেদন জানাই, আজকে এরকম এই বন্দরকে সচল করা হোক। আজকে এরকম এখান থেকে বন্দর বন্ধ থাকার কারণে এরকম টেকনাফের মধ্যে বিভিন্ন ধরনের চোরা কারবারি, বিভিন্ন ধরনের এরকম অবৈধ কারবারি এরকম বেড়ে গেছে, যার কারণে এরকম আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে। সেজন্য আমাদের এরকম কিডন্যাপকারী এরকম বেড়ে গেছে, সেজন্য এরকম মাদক দ্রব্য, কিডন্যাপকারী এবং এরকম বিভিন্ন অসহ্য যন্ত্রণার মধ্যে আমরা এরকম আছি, স্থানীয় যারা আছি। এরকম বিশেষ করে এই বন্দরকে সচল করার জন্য আমরা এরকম সরকার এবং উচ্চ পদস্থ যারা আছে তাদেরকে আমরা এরকম অনুরোধ জানাই, এই বন্দরকে এরকম সচল করা হোক।
আরাকান আর্মির বিদ্রোহী গোষ্ঠীর মায়ানমার যখন তাদের জাতিগত গোষ্ঠী দুই গ্রুপের মধ্যে যে সংঘর্ষটা বেঁধেছিল, ওই সংঘর্ষের জের ধরে বন্দর বন্ধ ছিল। বন্দর বন্ধ হওয়ার পরে সেই বন্দরটা খুলে দেওয়ার জন্য যদি সরকার যদি একটু এই নিজের শান্ত মনোভাব নিয়ে, যদি একটু মনের সততার মনোভাব নিয়ে যদি এই টেকনাফবাসী অথবা এই টেকনাফ স্থলবন্দর থেকে আমরা দীর্ঘ কয়েক বছর, আজকে যুগ যুগ ধরে দেখতেছি এই বন্দর থেকে সরকার হাজার হাজার কোটি টাকার রাজস্ব নিয়ে যাচ্ছে। দেশি বিদেশি একটি ষড়যন্ত্র এই বন্দরকে বন্ধ করার জন্য, এই মিয়ানমারের এই জাতিগত সমস্যার সৃষ্টি দেখিয়ে দিনের পর দিন যদি এই টেকনাফ স্থলবন্দর যদি বন্ধ হয়ে যায়, তাহলে এই আমাদের যে সমস্যা, আমাদের যে বেকার সমস্যা দিন দিন বেড়ে যাবে। সর্বশেষ আমার দাবিটা হচ্ছে, আমাদের বৈধ ব্যবসার দ্বার যদি উন্মোচন করা না হয়, এই বন্দর যদি খুলে দেওয়া না হয়, তাহলে টেকনাফের যুব সমাজ ধ্বংসের দিকে যাবে, মাদক ব্যবসা দিন দিন বাড়বে, অপহরণ, মানব পাচারও এটা প্রতিরোধ করা আইন শৃঙ্খলা বাহিনীর কষ্ট হয়ে যাবে।
আমরা কিভাবে খাবো? আমাদের পেটের মধ্যে কি দিব আমরা? বন্দরের ভিতরে কোটি কোটি টাকার মাল নষ্ট হয়ে গেছে।
এগুলা কে বহন করবে? যদি বন্ধ হয়, বঙ্গোপসাগর যদি বন্ধ হয় এবং করিডোরও যদি বন্ধ হয়, সেন্ট মার্টিনের ট্যুরিজমও যদি বন্ধ হয়, আমরা কি করে খাবো আমরা? বাংলাদেশ সরকারের প্রতি আমার এটা প্রশ্ন। আমরা সাধারণ ব্যবসায়ী অনেক অনেক কষ্ট পেয়েছি, অনেক লস হয়ে গেছে আমাদের। তো এই জন্য আমি বাংলাদেশ সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করছি যে জীবিকা নির্বাহ করার জন্য একটু আমরা যাতে দুমুঠো ভাত খেতে পারি, এই জন্য আপনি একটু আমাদেরকে একটু ব্যবস্থা করে দেন এবং সাথে সাথে জোরদার দাবি জানাচ্ছি, স্থল বন্দরটা অতি শীঘ্রই আমাদেরকে খুলে দেওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি।
এক বছর তো আমার বন্দরটা চলে না, যেহেতু আমাদের অনেক লেবার আছে, হয়তো 1000-1200 লেবার আছে, এরা এখন কাজ কাম করতে পারতেছে না। বন্দর অচল হওয়ার পরে আমরা খুব অসুবিধার ভিতরে আছি। আমাদের দাবি এখন বন্দরটা সচল হইলে আমরা কাজ কাম করতে হয়তো চলতে পারবো।
আমরা যেন বৈধভাবে ব্যবসা করতে পারি এবং বৈধ ব্যবসার যে সমস্ত টেকনাফ স্থল বন্দর থেকে শুরু করে সব বৈধ যে এই ব্যবসাগুলো আছে সেগুলো উন্মোচন করে দেওয়া, সেগুলো নিরাপত্তা দেওয়া এবং এখানে যদি কোনো জটিলতা থাকে এখানকার যারা ব্যবসায়ী আছে এবং স্টেক হোল্ডার আছে তাদের সাথে আপনারা বসুন, বসে কিভাবে এই ব্যবসা বাণিজ্যগুলো সচল করা যায় সেটার পথ খুঁজে বের করার জন্য আমি সরকারের প্রতি দাবি জানাচ্ছি।
সরকারের কাছে একটাই দাবি, মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমার একটাই দাবি, তাড়াতাড়ি দ্রুতভাবে যেন আমাদেরকে বন্দরটা যেন খুলে দেয়। আমার এখানে বন্দরের মধ্যে আপনার প্রায় 1600 বস্তা সিমেন্ট রয়ে গেছে, যার আনুমানিক মূল্য আপনার 15 লক্ষ টাকা। আবার মিয়ানমারের মধ্যে আমার আছে কাঠের বোট আছে, আমার কাঠ ওখানে জমা আছে, এখন আমার টাকা সব ওখানে আটকে গেছে। আমার সরকারের কাছে একটাই দাবি, মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমার একটাই দাবি, তাড়াতাড়ি দ্রুতভাবে যেন আমাদেরকে বন্দরটা যেন খুলে দেয়, আমরা চলতে পারি।
অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ জানাবো, আর যত দ্রুত সম্ভব টেকনাফ স্থলবন্দর খুলে দেওয়া হোক এবং আমাদের ব্যবসায়ী এবং বেকারত্ব মুক্ত হোক।
এখানে অপহরণ বাণিজ্য বেড়ে যাচ্ছে, মাদক বাণিজ্য বেড়ে যাচ্ছে, যার কারণে আমাদের টেকনাফবাসীকে তকমা দিয়ে যাচ্ছে। সরকারের উপদেষ্টাদের কাছে, উপদেষ্টা কর্মকর্তা যারা উপস্থিত, আমি অনুরোধ জানাই বন্দর যাতে আমাদের খুলে দেওয়া হয়। খুলে দিলে প্রায় 10,000 মানুষের কর্মস্থান বৃদ্ধি হবে।
দ্রুত সময়ের মধ্যে এই টেকনাফ স্থল বন্দর খুলে দেওয়া না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন ব্যবসায়ীরা। টেকনাফের স্থল বন্দর থেকে আরাফাত সানি, যায়যায়দিন, টেকনাফ।